প্রকৃতপক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে শুরু থেকে মানুষের পাশে দাঁড়িয়েছে এই করোনাকালে, অন্য কোনো রাজনৈতিক দল সেটি দাঁড়ায়নি। শুধু সমালোচনার বাক্স খুলে তারা বসেছিলেন। তারা তাদের বিএনপি তাদের দলীয় কার্যালয়, প্রেস ক্লাব আর নয়াপল্টনের রাস্তায় তারা কিছু সমাবেশ করেছে এবং সরকারের প্রতি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি বিষোদ্গার করেছে। আর আওয়ামী লীগ মানুষের দ্বারে দ্বারে গিয়ে সহায়তা করেছে। আওয়ামী লীগ এক কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে খাবার বিতরণ করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় ছয়শত কর্মী সমর্থক মৃত্যুবরণ করেছে, মন্ত্রিসভার সদস্য মৃত্যুবরণ করেছেন এবং পার্লামেন্ট সদস্য মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অনেকেই মৃত্যুবরণ করেছেন। তারা সবাই কিন্তু মানুষের পাশে ছিলেন, ভয়ভীতি উপেক্ষা করে তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন। বহুজন আক্রান্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ মানুষের পাশে আছে এবং থাকবে। কারণ রাজনীতি হচ্ছে একটি ব্রত। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মূল মন্ত্রই তারা বুকে ধারণ করে, এটিকে তারা লালন করে এবং অনুসরণ করে। সেই কারণেই মানুষের পাশে বাংলাদেশ আওয়ামী লীগ আছে। এই করোনাকালে আমি যেহেতু সাংবাদিকদের নিয়ে আজকের অনুষ্ঠান, সেজন্য বলছি, করোনাকালে শুরু থেকে চেষ্টা করেছি সাংবাদিক ভাইদের পাশে থাকার জন্য। সাংবাদিকরা এই করোনাকালে অকুত ভয়ে কাজ করেছে। বহু সাংবাদিক, কয়েকশত সাংবাদিক এই কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন এবং আটত্রিশ জনের বেশি সাংবাদিক, সংবাদকর্মী মৃত্যুবরণ করেছে। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। অনেকে আক্রান্ত হয়ে ভালো হয়ে আবার কাজে যোগ দিয়েছেন। কারো মধ্যে আমি ভয়ভীতি দেখি নাই। আমার সাথে অন্তত যাদের সম্পর্ক, জানাশোনা, উঠা বসা, কারো মধ্যে আমি কখনো ভয়ভীতি দেখি নাই। সবাই অকুত হয়ে কাজ করেছেন। এই জন্য সাংবাদিকদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই করোনার শুরু থেকে অপচেষ্টা ছিল মানুষের মধ্যে অহেতুক ভীতি সঞ্চারের, অপচেষ্টা ছিল গুজব রটানোর, অপচেষ্টা ছিল মানুষকে বিভ্রান্ত করার। সেই ক্ষেত্রে মূলধারার সংবাদ মাধ্যমগুলো, পত্রিকা, টেলিভিশন এবং মূলধারার অনলাইনগুলো বলিষ্ঠ ভূমিকা রেখেছে এবং সেই কারণে গুজব খুব বেশি কাজে লাগে নাই।
তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি অস্ট্রেলিয়া আওয়ামী লীগ এবং সিডনি আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই, তারা স্বপ্রণোদিত হয়ে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ কমিটিকে পঞ্চাশ হাজার মাস্ক দিচ্ছেন সর্বসাধারণের মধ্যে বিতরণ করার জন্য। আপনারা লক্ষ্য করেছেন যে গত নয় মাসে বহু ষড়যন্ত্র হয়েছে, বহু অপচেষ্টা হয়েছে দেশকে পিছিয়ে দেওয়ার, মানুষকে বিভ্রান্ত করার, এবং করোনার শুরুতে বহু শঙ্কা আশঙ্কার কথা বলা হয়েছিল। সেই সমস্ত শঙ্কা আশঙ্কাকে ভুল প্রমাণিত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সঠিক নেতৃত্ব দিয়ে করোনাকে যেমন অন্যান্য দেশের তুলনায় অনেক ভালোভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছেন, করোনা মোকাবেলা করার ক্ষেত্রে আমরা আশেপাশের দেশের চেয়েও অনেক ভালোভাবে এই সমস্যাকে আমরা সামাল দিতে সক্ষম হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী সক্ষম হয়েছে। সেই কারণে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সহ পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠান, বিশ্ব নেতারা মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করেছে। এই করোনাকালে যখন সমস্ত পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশের জিডিপি গ্রোথ রেট মাইনাস অর্থাৎ ঋণাত্মক, তখন মাত্র বাইশটি দেশে জিডিপি গ্রোথ রেট পজিটিভ। সেই বাইশটি দেশের মধ্যে শীর্ষে আছে বাংলাদেশ। এজন্য এগুলো অনেকের সহ্য হয় না, সেই কারণে নানা ধরনের বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালানো হয়। করোনার শুরুতে এক ধরনের বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা হয়েছিল এবং সময়ে সময়ে গুজব রটানোর চেষ্টা করা হয়েছিল, বিদেশ থেকে গুজব রটানো চেষ্টা হয়েছে, এখনও হচ্ছে, করা হচ্ছে। সর্বশেষ এই ভাস্কর্য নিয়ে অহেতুক একটি বিতর্ক সৃষ্টি করার অপচেষ্টা চালানো হয়েছে। আমাদের দেশে যখন, এই ভারতীয় উপমহাদেশে যখন ইংরেজরা আসলো, ইংরেজরা আসার আগে ভারতীয় উপমহাদেশের সরকারি ভাষা ছিল ফার্সি। ইংরেজরা আসার পর তখন অনেকে ফতোয়া দিয়েছিলেন ইংরেজি শিক্ষা হারাম, এবং সেই কারণে বহু বছর মুসলমান সম্প্রদায় অনেকেই ইংরেজি শিখে নাই এবং এই ব্রিটিশ শাসন আমলে মুসলমানরা প্রথম দিকে পিছিয়ে পড়েছিল। তারপর যখন টেলিভিশন শুরু হলো, ফতোয়া দেওয়া হলো টেলিভিশন দেখা হারাম, এবং যখন ছবি তুলে হজে যাওয়ার নিয়ম চালু হলো তখন এটি নিয়েও বিভ্রান্তি ছড়ানো হলো যে ছবি দিয়ে ছবি তুলে হজে গেলে সেই হজ হবে না, এই ধরনের বিভ্রান্তি ছড়ানো হলো। মুক্তিযুদ্ধের সময় ঘোষণা দেওয়া হলো, ফতোয়া দেওয়া হলো যে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে তারা সবাই কাফের, এই ফতোয়া দিয়েছিল। আজকে যারা এই ভাস্কর্য নিয়ে যারা বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে, ওই যে ইংরেজি শিক্ষা হারাম, টেলিভিশন দেখা হারাম এবং ছবি তোলা হারাম, আর মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করা যারা করছে তারা সবাই কাফের, সেই ধারাবাহিকতায় তাদের প্রেতাত্মারাই কিন্তু এটি নিয়ে আজকে প্রশ্ন তুলছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। ইসলাম গুটি কয়েক ব্যক্তিবর্গের কাছে লিজ দেওয়া হয় নাই। সুতরাং ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলামের অপব্যাখ্যা বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন সময় অপব্যাখ্যা দিয়ে মুক্তিযুদ্ধের সময় অপব্যাখ্যা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করা হারাম, কাফের যারা লড়াই করছে অপব্যাখ্যা হয়েছে, ব্রিটিশ শাসনের শুরুতে অপব্যাখ্যা হয়েছে, সময়ে সময়ে নানা অপব্যাখ্যা হয়েছে। আমি যারা এগুলো করছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, দয়া করে এই বিভ্রান্তি ছড়াবেন না। দেশের মানুষ এটির বিরুদ্ধে ফুলে ফেঁপে উঠেছে, সুতরাং দয়া করে বিভ্রান্তি ছড়াবেন না। বাংলাদেশে বহু ভাস্কর্য বহু আগে নির্মিত হয়েছে, তখন কেউ প্রশ্ন তোলেনি। ইসলামী বিশ্বের প্রত্যেকটি দেশে, সৌদি আরব সহ, সৌদি আরবে মানুষের মুখাবয়ব থেকে শুরু করে এবং নানা ধরনের ভাস্কর্য আছে। ইরানে ইসলামী বিপ্লবের মাধ্যমে সেখানে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে আয়াতুল্লাহ খোমেনিরও ভাস্কর্য আছে। তো যারা আজকে এ ধরনের বিভ্রান্তি ছড়ান তাদেরকে অনুরোধ জানাবো, এই বিভ্রান্তি ছড়াবেন না। বাংলাদেশেও আগে বহু নেতার, বহু কবি সাহিত্যিকের ভাস্কর্য এখানে আছে, তখন তো কেউ কিছু বলেন নাই। হঠাৎ করে এই প্রশ্ন আনা, এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কারণ যারা এই প্রশ্নগুলো উপস্থাপন করছেন তাদের কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা আছে। তারা বিভিন্ন দলের নেতা, তাদের দলগুলো আবার নির্বাচন কমিশনে অনেকগুলো নিবন্ধিত। সুতরাং তারা যখন বক্তব্য দেয় তখন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বক্তব্য দেয়। এবং যারা এতদিন ধরে এই স্বাধীনতা বিরোধীদেরকে লালন করেছে, পোষণ করেছে, স্বাধীনতা বিরোধী দিয়ে রাজনীতি করে, তারাই তারাই এটার পেছনে ইন্ধন দিচ্ছে। সুতরাং আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। গতকাল ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজধানীতে বিনা অনুমতিতে সমাবেশ করা যাবে না। এটি কিন্তু আগে থেকেই বলবৎ ছিল, এটি নতুন কিছু নয়। সবসময় অনুমতি নিয়েই, পুলিশের অনুমতি নিয়েই সভা সমাবেশ করতে হয়, এটাই নিয়ম ঢাকা শহরে। আমি আপনাদের শুধু উদাহরণ দিই, একুশে আগস্ট সন্ত্রাস বিরোধী সমাবেশ করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অনুমতি চাওয়া হয়েছিল মুক্তাঙ্গনে, মুক্তাঙ্গনে অনুমতি দেওয়া হয় নাই।
কারণ মুক্তাঙ্গনে তো আশেপাশে আপনার বিল্ডিং নাই, বিল্ডিংয়ের উপর থেকে বোমা মারার সুযোগ নাই, গ্রেনেড ছোড়ার সুযোগ নাই, সেই জন্য মুক্তাঙ্গনে অনুমতি দেওয়া হয় নাই। অনুমতি দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু এভিনিউতে, কারণ বঙ্গবন্ধু এভিনিউর চারপাশে ভবন আছে, ভবন থেকে গ্রেনেড মারার সুবিধা আছে, সেই জন্য অনুমতি দেওয়া হয়েছিল। না হয় এই সমাবেশ হতো মুক্তাঙ্গনে এবং এভাবে গ্রেনেড ছোড়া সম্ভবপর হতো না। সুতরাং এই নিয়ম বহু আগে থেকে চালু আছে এবং বিএনপি যখন ক্ষমতায় তখন আমরা অনুমতি না পাওয়ার কারণে বহু সমাবেশ করতে পারিনি, সেজন্য আমাদেরকে রাস্তায় প্রতিবাদ করতে হয়েছে। তা আজকে এটি যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ আবার মনে করিয়ে দিল, দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এ নিয়ে কথা বললেন। আসলে তারা বিনা অনুমতিতে গত কিছুদিন ধরে হঠাৎ করে সমাবেশ আয়োজন করছেন, আর তাদের উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছি হঠাৎ চোরাগোপ্তা মিছিল বের করে গাড়ি ভাঙচুর করে, অনুমতি নিলে তো সেটা করতে একটু অসুবিধা হয়, সেই কারণেই তারা অনুমতি নেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, অথচ এই নিয়মটি বহু আগে থেকে চালু আছে। তাই আজকে একদিকে গুজব, আরেকদিকে ভাস্কর্য নিয়ে বিভ্রান্তি ছড়ানো, আরেকদিকে রাজনীতির নামে আবার পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে, আপনারা দেখেছেন। আবার সেই তেরো চোদ্দো পনেরো সালের পরিস্থিতি সৃষ্টি করার জন্য অপচেষ্টা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা সতর্ক আছে, এখানে আর সেই পরিস্থিতি সৃষ্টি করতে দেওয়া হবে না। আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে জনগণকে সাথে নিয়ে যেমন এটি প্রতিরোধ গড়ে তুলব, একই সাথে সরকারও এগুলোকে কঠোর হস্তে দমন করবে।